আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাসিদাকুম ইল্লা আযাবা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সম্মানিত শ্রোতা ভাই ও বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আল্লাহ রব্বুল আলামিনের কালাম আপনারা শুনছেন। যে সমস্ত ভাইরা এ পবিত্র কালাম শুনছেন সকলকে আল্লাহ পাক বরকত দান করুক, আমিন। আমরা তেলাওয়াত শুনলাম সূরা নাবায়ের আঠাশ নম্বর আয়াত থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত। চলুন আমরা সরাসরিভাবে সূরা নাবা থেকে আল্লাহ পাক কিয়ামত সম্পর্কে কি বিষয় আলোচনা করেছেন আমরা সরাসরিভাবে শুনুন। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা। আল্লাহর নবী যখন মক্কার ভিতরে নবুয়ত প্রাপ্তি পাওয়ার পর যখন তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে অস্বীকার করলো। ওয়াকাযযাবু, তারা অস্বীকার করলো, তারা মিথ্যা প্রতিপন্ন করলো। বিআয়াতিনা, আল্লাহর এই নিদর্শনকে, আল্লাহর এই আয়াতকে তারা মিথ্যায় প্রতিপন্ন করলো। যে কিয়ামত বলতে যে তারা কিছু নেই, এটা তারা পরস্পরের পরস্পরের ভিতরে অলিতে গলিতে তারা আলোচনা করতে লাগলো। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, তোমাদের আমি যে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি করেই তোমাদেরকে আমি ছেড়ে দিই নাই। অকুল্লা শাইইন, প্রত্যেকটি বিষয়ে আমি তোমাদের জন্য আহসাইনাহু সংরক্ষণ করে রেখেছি কিতাবা, কিতাব আকারে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর প্রত্যেকটি মানুষের কৃত কর্মগুলোকে আমি সংরক্ষণ করে রেখেছি, কিয়ামতের মাঠে তাদেরকে আমি খুলে খুলে এই বিষয়গুলো তাদেরকে আমি দেখাবো। ইয়াউমাইযিন তুরাবুনা তাকফা মিনকুম খাফিয়া। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা যখন অস্বীকার করবে কিয়ামতের মাঠে, আমি রব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাদের ওপেন বিষয়গুলোকে, সিক্রেট বিষয়গুলোকে ওপেন করে সকল বিষয়কে আমি তাদের সামনে খুলে খুলে দেখাবো। বান্দা সূরা মুরসালাতের ভিতরে আল্লাহ তাআলা আলোচনা করেছেন ওয়াইলুল লিল মুকাযযিবিন। সরাসরিভাবে কিছু কিছু বান্দা তারা আল্লাহর সামনে দাঁড়িয়েই তারা কি করবে, মিথ্যে কথা বলবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাযুকু ফালান নাজিদাকুম, তোমরা এখন শাস্তির টেস্ট নাও। ফাযুকু টেস্ট, তোমরা এখন শাস্তির টেস্ট গ্রহণ করো। ফালান নাজিদাকুম, তোমাদের শাস্তিকে কখনো কমানো হবে না। এখানে লান শব্দটি এসেছে, যারা গ্রামার বোঝেন, মাদ্রাসায় পড়েন, তাদের জন্য খুবই সুবিধা। কখনো তাদেরকে যে শাস্তি দেয়া হবে এই শাস্তি তাদেরকে কখনো কমানো হবে না। ইল্লা আযাবা, শুধু শাস্তির পরে শাস্তি দেয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন এই যে সূরা নাবার ভিতরে কিয়ামত সম্পর্কে বিষয়গুলো বললেন, আল্লাহ পাক তার বান্দাকে অধিক ভালোবাসেন, এই জন্য কিয়ামতের মাঠে বান্দা যাতে বিপদে পড়ে না যায়, এই জন্য বান্দার হিদায়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই পৃথিবীর মানুষের কাছে দাওয়াত দাওয়াত দিয়েছেন। সেই দাওয়াতগুলোই হচ্ছে আল কোরআন। পৃথিবীর যত মানুষ এই পৃথিবীতে এসেছে, সব মানুষের জন্য সকল সমস্যার সমাধান হিসেবে আল্লাহ পাক এ কোরআন নাজিল করেছেন। এই যে আমরা দুনিয়াতে আসি, আমরা দুনিয়াতে আমাদের খেয়াল খুশি মতন চলতে পারবো না। আল্লাহ পাক আমাদেরকে একটি হুদুদ দিয়েছেন, একটি সীমারেখা দিয়েছেন, কোরআন ও হাদিস দিয়েছেন। সেই অনুযায়ী যদি আমরা জীবন গড়ি তাহলে কিয়ামতের মাঠে আমরা সফল কাম হয়ে যাব। তো আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের মাঠে সফল কাম হওয়ার তৌফিক দান করুক। আর আল্লাহ পাকের যে শাস্তি রয়েছে এই শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করুক। আমরা সবাই বলি আমিন।